আজকে প্রোগ্রাম এই তীব্র আবহাওয়ার মধ্যে ভাদ্র মাসে যা পচা গরম পড়েছে, আজকে আমাদের সিভিক ভাইরা আছে, পুলিশের যেসব অফিসাররা ডিউটি করছে জনসাধারণের জন্যে, তাদের কথা চিন্তা করে এই গরমের থেকে কষ্ট যাতে একটু কম পায়, তারা চব্বিশ ঘন্টা ডিউটি করে, এদের কথা চিন্তা ভাবনা করে আজকে আমি কিছু জল আর হচ্ছে গ্লুকন-ডি তাদের জন্য আমি প্রোভাইড করলাম।
কোন জায়গাটা?
এটা হচ্ছে নোয়াপাড়া ট্রাফিক।
কিরকম লাগছে?
খুবই ভালো লাগছে, কাজ আরও করতে পারলে আমার খুবই নিজেকে গর্বিত মনে হবে।
এরপরেও কি উদ্যোগ নেওয়া?
হ্যাঁ, আবারও চিন্তাধারা নিয়েছি, ফুলবাড়ি ট্রাফিকের ওখানে একটা প্রোগ্রাম করবো।
হঠাৎ এই ধরনের উদ্যোগ কেন?
দেখুন, ওরা আমাদের মানুষদের জন্যে ওরা চব্বিশ ঘন্টা আমাদের জন্য ভাবে, চব্বিশ ঘন্টা বাড়িতে নিজেদের ফ্যামিলি ছেড়ে এরা নিজেদের মানে জীবনটাকে ঝুঁকি রেখে এরা মানুষের সবসময় সেবা করে চলেছে। এদের কথাও তো আমাদের জনসাধারণকে চিন্তা ভাবনা করতে হবে। অ্যাজ এ আমি একটা সোশ্যাল ওয়ার্ক হিসাবে ভাবনা করে এদের উদ্যোগে আমি এটা জল আর গ্লুকন-ডি এই ট্রাফিক পুলিশ ভাইদের আর সিভিক ভলেন্টিয়ারদের দিলাম।
এছাড়াও তো সাধারণ।
হ্যাঁ, ওটাও করেছি। সবাই তো মানুষ না, সবারই তো জলের প্রয়োজন আছে।